অনেকে জিজ্ঞেস করেন ফেসবুকে কতক্ষণ টাইম দেবো, কতক্ষণ টাইম দিলে এখান থেকে ভালো কিছু আসতে পারে, কিন্তু আপনারা এটা জানেন না যে এটা নির্ভর করে আপনার উপরে। আপনি সারাদিন ব্যস্ত থাকেন, সারাদিন কাজে থাকেন, তাহলে তো আপনি চাইলেই এখানে 24 ঘন্টা টাইম দিতে পারবেন না। আমরা যারা ফ্রি থাকি আমরা চাইলেই সময়গুলো দিতে পারি, বাট আমি একদমই ফ্রি না। আপনারা মনে করেন যে আমি কত ফ্রি, আমি হুদাই বসে থাকি, না, আমার কাজ আছে অনেক, আমার পড়াশোনা আছে, কাজ আছে, আরও অনেক কাজ আছে, যা কিছু বলা যাবে না। তবে আমি কাজ করি অবশ্যই, কারণ একটা জায়গার প্রতি আমি যদি মানে এই যে ফেসবুক প্ল্যাটফর্মে যদি আমি শুধুমাত্র এখানেই নির্ভর হয়ে যাই তাহলে তো আমার চলবে না, কারণ ফেসবুকে এখন এত ভালো ইনকাম নেই, বুঝতেই তো পারছেন। তো আমাকে আমার দিকটাও তো দেখতে হবে নাকি। যাই হোক, এখন আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা কতক্ষণ টাইম দিবেন মোটামুটি, যাতে আপনি বাকি কাজগুলোও করতে পারেন, প্লাস হচ্ছে আপনি এখানেও টাইমটা দিতে পারেন। দেখেন, আমি আগে ফ্রি টাইম যারা আছে তাদেরকে বলি, যারা শুধুমাত্র ফেসবুকে কাজ করেন এবং ফেসবুক থেকে কিছু করতে চান, মানে ফুল টাইম আপনার ফ্রি থাকেন, হাউস ওয়াইফ অথবা হচ্ছে এই তো যারা, আপনারা অবশ্যই হচ্ছে রেগুলার 7 থেকে 8 ঘন্টা টাইম ফেসবুকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ 7 থেকে 8 ঘন্টা টাইম খুবই বেশি। আর এই এতগুলা টাইম যদি আপনি দেন, আপনার সফলতা খুবই কাছে ফেসবুক থেকে, কারণ আপনি প্রচুর টাইম দিচ্ছেন। ফেসবুক আপনাকে অ্যাক্টিভ ধরে নেবে এবং অ্যাক্টিভ ধরে আপনি যদি সবকিছু ভালোভাবে করতে পারেন এই অ্যাক্টিভ সময়ের মধ্যে, তাহলে ফেসবুক আপনার ভিডিও অবশ্যই ভাইরাল করবে, আপনার ফলোয়ার্সও বেড়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা যারা ফ্রি থাকি তাদের জন্য। আর যারা মনে করেন যে বিজি থাকেন, ভাই আপনাদের জন্য আমি কি বলবো, আপনার রেগুলার 3 থেকে 4 ঘন্টা টাইম দিলেই এনাফ, এর থেকে বেশি আর দরকার নেই। তবে এই টাইমটুকু শুধুমাত্র অ্যাক্টিভ থাকলেই হবে না, প্রচুর মানুষের ভিডিও দেখতে হবে এই টাইমগুলোর মধ্যে, প্রচুর মানুষের রিপ্লাই কমেন্ট করতে হবে, প্রচুর হচ্ছে পোস্ট দিতে হবে। প্রচুর পোস্ট বলতে টাইম টু টাইম যেসব পোস্টগুলো হয় টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না পারেন শিডিউল করে রাখেন, পরে দিবেন। এইভাবে হচ্ছে আপনাকে কাজগুলো করতে হবে। সো ভাগ ভাগ করে কাজ করবেন। দেখেন, এই যারা ব্যস্ত থাকে তারা কিভাবে কাজ করবেন, সকালে ধরেন আপনি এখন ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠে আপনি 10টা মিনিট ফেসবুকে টাইম দিলেন, ভিডিও দেখলেন, কমেন্ট করলেন, রিপ্লাই কমেন্ট করলেন, এগুলো করলেন। আবার আপনি একটু ফ্রেশ হইলেন, ফ্রেশ হওয়ার পরে 5 মিনিট আপনি টাইম দিলেন, নাস্তা টাস্তা করলেন, 5 মিনিট টাইম দিলেন। তারপরে আপনি কাজে চলে যাবেন, যান, সমস্যা নেই। কাজে গিয়ে যদি আপনি কাজের ফাঁকে কোনো ফ্রি টাইম পান, সেখানে আপনি আধা ঘন্টা টাইম দিতে পারেন, রেস্ট টাইম বা যাই হোক না কেন আধা ঘন্টা টাইম দিলেন। তারপরে আপনি যখন লাঞ্চ টাইম পাবেন, ঠিক আছে, দুপুরবেলা, ওই টাইমে আপনি আবার কিছুক্ষণ টাইম দিবেন, আধা ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট, যার যেরকম হয়। তারপর আবার আপনি একটু বিকালের দিকে টাইম দিলেন, বা যখন একটু রেস্ট নেন তখন টাইম দিলেন। তারপরে আপনি সন্ধ্যার দিকে একটু ফুল বেশি টাইম দেওয়ার চেষ্টা করবেন, যেমন আধা ঘন্টা এরকম, কারণ সন্ধ্যার টাইমে সবাই একটু অ্যাক্টিভ বেশি থাকে, এই টাইমে আপনার উচিত বেশি বেশি অ্যাক্টিভ থাকা। তো সন্ধ্যার দিকে আপনি একটু আধা ঘন্টার মতো টাইম দিলেন, আবার আপনি 8টার দিকে 9টার দিকে 10 মিনিট 20 মিনিট এরকম টাইম দিলেন, বা আপনি চাইলে একবার লাইভও করতে পারেন, লাইভ করা তো ভালো।
তো তারপরে হচ্ছে লাস্ট যেই টাইমটা দিবেন সেটা হচ্ছে 10টার পর থেকে। তো আপনারা মনে হয় যে সবাই কম বেশি ফ্রি হয়ে যান, সো 10টা বা 11টার পর থেকে আপনি 12টা পর্যন্ত টাইম দিতে পারেন যদি আপনি ফ্রি থাকেন। আর যদি ঘুমিয়ে যান তাহলে আপনি 10টা থেকে 11টার মধ্যে একটু টাইম দিয়ে তারপর ঘুমিয়ে যেতে পারেন। তো দেখেন, এইভাবে যদি আপনি ভাগ ভাগ করে টাইম করেন আপনার কিন্তু আর কোনো প্যারাই থাকবে না, আপনি এখানেও ভালোভাবে কাজ করতে পারবেন। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করেন আর হচ্ছে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।